হাজার টাকা প্লাস। তো আজকের আমার অ্যামাউন্ট, আজকে তিন মাস যাবৎ ব্যাংক থেকে কোনো বড় কোনো অ্যামাউন্ট তুলতে পারি নাই, তাই আজকে সৌদি আরবে এই যে এটিএম বুথের সামনে আছি, আজকে বিগ একটা অ্যামাউন্ট তুলবো। তো দেখতে থাকুন সৌদি আরবের কত রিয়েল তুলতেছি আর বাংলাদেশের কত লক্ষ টাকা তুলতেছি। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে এই যে ক্রেডিট কার্ডটা এটিএম বুথের ভিতরে ঢুকিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এটিএম বুথের ভিতরে ঢুকিয়ে দিলাম, এই যে কার্ডটা অটোমেটিক ভিতরে চলে গেল। তো যারা সৌদি আরবে এই যে ক্রেডিট কার্ডের মাধ্যমে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারেন না, আমার এই ভিডিওটা দেখে নেন, অবশ্যই আপনারাও টাকা তুলতে পারবেন। তো এটা হচ্ছে আরবি সব কিছু, আসলে আরবি আমিও বুঝি না, তারপর যতটুকু বুঝি আমি টাকা তুলতে পারি। এই যে এখানে এটা সবটা হচ্ছে আরবি ভার্সন। তো যাই হোক, যারা সৌদি আরবে টাকা তুলতে পারেন না অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে প্রথমে পাসওয়ার্ড দিয়ে নেবেন, এই যে এখানে পাসওয়ার্ডের অপশন আছে, এই যে প্রথমে পাসওয়ার্ড দিয়ে নেবেন, আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম। তারপরে এটা যেহেতু আরবি ভার্সন, এই যে এখানে উপরেরটাতে ক্লিক করবেন। উপরেরটাতে ক্লিক করার পরে এই যে এখানে আপনার একশো রিয়াল, দুইশো রিয়াল, একশো রিয়াল, দুশো রিয়াল, তিনশো রিয়াল, চারশো রিয়াল, পাঁচশো রিয়াল সব আছে, পঞ্চাশ রিয়াল সহ। আপনি যত টাকা তুলতে চান এখানে সুইচে টিপ দিবেন। আপনি যদি একশো রিয়াল তুলতে চান তাহলে এই সুইচে, আপনি যদি তিনশো রিয়াল তুলতে চান তাহলে এই সুইচে, আপনি যদি দুশো রিয়াল তুলতে চান তাহলে এই সুইচে ক্লিক করবেন, তাহলে তুলতে পারবেন। আমি তার চাইতে বেশি অ্যামাউন্ট তুলবো, এখানে ওই অ্যামাউন্টটা নাই, তাই আমি এখানে এখানে একটা সবুজ কালার ইয়ে আছে, এটাতে ক্লিক করবো। আসলে এটা আরবি তো আমি বুঝতেছি না, এই যে এখানে এটার উপরে ক্লিক করব। তারপর আমি এখানে কত টাকা তুলবো আমি অ্যামাউন্টটা দিয়ে নিচ্ছি। আমি two six double zero Saudi আরবের ছাব্বিশশো রিয়াল তুলবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন টাকাটা লোড হচ্ছে। আসসালামু আলাইকুম। তো এই যে এখন আমার অ্যামাউন্টটা দেওয়া হওয়ার পরে এই যে এখন কার্ডটা অটোমেটিক বেরিয়ে এলো। তারপরে যে এখন টাকাগুলো আসবে, মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন কতগুলো টাকা। আসলে এগুলো এখানে গোনা সম্ভব না। এখানে হচ্ছে ছাব্বিশশো রিয়াল, বাংলাদেশি তেরাশি হাজার টাকা প্লাস। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবের ছাব্বিশশো রিয়াল, বাংলাদেশি তেরাশি।